আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে রাজনৈতিক হাওয়া সকালে একরকম বয়, বিকালে একরকম বয়। এই হাওয়া কখন কোন দিকে যায় বোঝা এবং বলাটা আসলে মুশকিল। এই যে দেখুন, নির্বাচনে হাওয়া আসলে কোন দিকে বইছে বিষয়টা কিন্তু এখনো ক্লিয়ার হচ্ছে না, কারণ এখন এক এক সময় এক এক জোয়ার আসতেছে। এনসিপিকে আসলে দশটার বেশি জামাত ইসলাম নমিনেশন দিবে না, অর্থাৎ আসন দিবে না, এমনটি এখন গুঞ্জন শোনা যাচ্ছে। কারণ জামাত ইসলাম যদি এর থেকে এর থেকে বেশি দেয় তাহলে দেখা যাবে যে জামাত ইসলাম যে নির্বাচন করবে সেখানে কি তাদের অন্ততপক্ষে দুইশো আসন তো দরকার, তাই না? কিন্তু দেখা যাবে যে তারা সর্বোচ্চ একশো নব্বইটা রাখতে চেয়েছিল, একশো দশটা ছাড় দিবে, কিন্তু এরপরও যদি আরও ছাড় দেয় তাহলে তারা আদৌ ক্ষমতা যাবে কিভাবে? প্রশ্ন একটা এখানে যে নির্বাচনের পরে যদি এখান যে একশো একশো দশটা ছাড় দিবে, এই একশো দশটা কিন্তু যার যার প্রতীকে সে নির্বাচন করবে। তো যদি জামাত ইসলাম সরকার গঠন করতে চায় তখন যদি এই একশো দশটার মধ্যে যারা যারা পার্লামেন্ট মেম্বার হবে তারা যদি গড়িমসি করে, মোড় দেয়, মোড় দিয়ে বলে যে আপনার আমরা আপনাদের সাথে নাই, তাহলে কিন্তু জামাত কিছুই করতে পারবে না। এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যার কারণে আসলে জামাত দুশো পর্যন্ত নিজেরা রাখতে চাচ্ছে, সর্বোচ্চ একশো নব্বইটা রাখতে রাখবে, এর চেয়ে বেশি ছাড় দেবে না, অর্থাৎ একশো দশটার বেশি ছাড় দিবে না। এটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ, কারণ এনসিপি কিন্তু এখন এনসিপির ভিতরে কিন্তু এখন নর নড়বড় অবস্থা। কারণ এনসিপি যে মেয়েরা আছে এখানে, মহিলা যে আসনগুলো আছে, অর্থাৎ মেয়েদেরকে কোনো আসন দেওয়া হবে না এমনটি গুঞ্জন শোনা যাচ্ছে। এবং এর বিতর্কত কারণেই এনসিপির কিন্তু নারীরা আসলে এনসিপি থেকে চলে গেছে। ভিতরে কোন দল আসলে তারা ধরে রাখতে পারতেছে না। তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু চেষ্টা করলেও কোনো কাজে আসছে না। আসলে কোনো কোনো দল আবার বিলুপ্ত করে। আমরা এখন বিএনপির যে বিষয়টা দেখতেছি, বিএনপির মধ্যে কোনো কোনো দল, ছোট ছোট যে দল কিছু বিলুপ্ত করে তারা বিএনপিতে যোগ দিচ্ছে। আসলে এটা কিন্তু একদিকে কল্যাণকর, অন্যদিকে অন্যদিকে অকল্যাণকর। কারণ হচ্ছে বিএনপিতে যোগ দিচ্ছে, এটা বিএনপির আসলে পজিটিভ, কিন্তু যে দল নিজে থেকে বিলুপ্ত করে নিজের দলটাকে ওই দলে যোগ দিচ্ছে, এটা কতটুকু সাবলীল এবং কতটুকু সঠিক এটা সবচেয়ে তারাই ভালো জানে। হ্যাঁ, কিন্তু আসলে একটা সময় যে হাঁক ডাক ছিল সেই হাঁক ডাক কিন্তু এখন পর্যন্ত আর নেই। হুম, এখন আর সেই হাঁক ডাক নেই যে জামাত আসলে ক্ষমতা যাবে কীরকম। কিন্তু সেই একটা যে প্রসেসিং, যে একটা তুমুল একটা লড়াই, তুমুল একটা আন্দোলন, তুমুল একটা জনপ্রিয়তা এবং মানুষের মুখে মুখে, সেটা কিন্তু এখন স্থমিত দিয়ে গেছে কিছুটা, এমনই মনে হচ্ছে। হুম, আবার এখানে আর একটা দিন দেখেন, এনসিপিকে আসলে এনসিপি তো চাচ্ছে তিরিশটা, কিন্তু এনসিপিকে দিবে না, এনসিপিকে দশটা বেশি দিবে না। এখানে আবারও একশো আসনের বেশি চাচ্ছে ইসলামী আন্দোলন, তাকেও এভাবে আসলে দিবে না, সর্বোচ্চ তিরিশ থেকে বা চল্লিশটা দিবে। কিন্তু এই পরিশেষে এনসিপি বিষয়টা আরেকটা বলবো, এনসিপি কিন্তু ষোলো সতেরো জন নারী অলরেডি কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছে। হ্যাঁ, এই আসলে নির্বাচনে হাওয়া কখন কোন দিকে বয় এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা এই হাওয়ার গতি যেমন, রাজনৈতিক অবস্থানও তেমন। এই সকালে একরকম, বিকালে একরকম, এইভাবে চলছে। আসলে এনসিপির ভিতরে যে দুর্বলতাটা এখন প্রকাশ পাচ্ছে, প্রথম কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এনসিপির একটা ভালো অবস্থান ছিল, কিন্তু পরিশেষে এখন মতো জামাতের ভিতর থেকে আসন পরি বন্টন করে পরিপূর্ণভাবে ডিভাইড করা হয়নি। এই দেখা যাক আসলে কীরকম কি পরিস্থিতি তৈরি করে তারা। তবে আশা করা যায় যেহেতু জামাত ইসলাম তারা সূক্ষ্ম পর্যায়ে, তীক্ষ্ণ পর্যায়ে কাজ করে, তারা ভালোভাবেই এগিয়ে যাবে রাজনীতি পথে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।